হাই এভরিওয়ান, আজ আমাদের পুরী ভ্রমণের দ্বিতীয় দিন। ভোরবেলা ঘুম থেকে উঠে ঠান্ডা হাওয়া আর সমুদ্রের ঢেউয়ের শব্দে মনটা বেশ ফুরফুরে। আজ আমাদের প্রথম গন্তব্য মহাপ্রভু জগন্নাথ দেবের মন্দির। পুরীর প্রথম দিনের ভ্লগ আমি অলরেডি আমার চ্যানেলে আপলোড করেছি, আপনারা যদি না দেখে থাকেন তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। সাজগোজ সেরে আমরা বেরিয়ে পড়লাম জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। ভোরের পুরী সত্যিই অন্যরকম। রাস্তায় তখন খুব বেশি ভিড় নেই, হালকা হালকা ঠান্ডা হাওয়া আর সমুদ্রের ঢেউয়ের গর্জন। অটোতে বসে চারিদিকটা দেখতে দেখতে বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে। মন্দিরে তো ফোন নিয়ে ঢোকা অ্যালাউড নয়, তাই ফোন ও জুতো আমরা বাইরে জমা দিয়ে মন্দিরে ঢুকেছিলাম। মহাপ্রভুর দর্শন পাওয়ার পর যেন মনে হলো সবকিছু থেমে গেছে। ভিড়ের শব্দ, কোলাহল, চোখের সামনে মহাপ্রভুর মুখ দেখে যেন অদ্ভুত শান্তি নেমে এলো। যেন ভেতরে লুকিয়ে থাকা সমস্ত ক্লান্তি, টেনশন, দুশ্চিন্তা সব এক নিমেষে দূর করে দিলেন। হৃদয়টা একেবারে হালকা হয়ে গেল। এইসব অনুভূতি তো ক্যামেরা বন্দি করা যায় না বা ভাষায়ও প্রকাশ করা যায় না। নতুন শক্তি এবং ভীষণ পজিটিভ এনার্জি নিয়ে বেরিয়ে পড়লাম। তারপর দর্শন শেষ করে আমরা চলে এলাম মন্দিরের সামনে the grand নামে একটি ভেজ রেস্টুরেন্টে। মেন আকর্ষণ যেটা ছিল সেটা হলো এখানকার ভিউ। আমরা যে টেবিলে বসেছিলাম সেখান থেকে মন্দির এত সুন্দরভাবে দেখা যাচ্ছিল, মনে হচ্ছিল মন ভরে বেশ কিছুক্ষণ দেখি। ব্রেকফাস্টে আমরা অর্ডার করেছিলাম ইডলি, বাটার মশলা ধোসা এবং দই বড়া। প্রত্যেকটা খাবারের প্রেজেন্টেশন এবং টেস্ট ছিল অসাধারণ।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট, ব্রেকফাস্টও হয়ে গেছে। এরপর যাচ্ছি আমরা এখানে একটা লস্যির দোকানে, খুব ফেমাস। চলো দেখা যাক।
দোকানের নাম ছিল চরণ লস্যি। এখানে আমরা রাবড়ি ও লস্যি দুটোই ট্রাই করলাম, অনবদ্য টেস্ট ছিল দুটো। তারপর আমরা ছাদে এসে বেশ কিছুক্ষণ সময় কাটালাম। দুপুরে আমরা মহাভোগ খেয়েছিলাম। কিছুক্ষণ রেস্ট নিয়ে ব্যালকনিতে বসে বসে সমুদ্রের দিকে তাকিয়ে কিছুক্ষণ সময় কাটালাম। সমুদ্রের ঢেউগুলো একের পর এক তীরে এসে ভেঙে পড়ছে। সমুদ্রের সামনের নীলচে রংটা যেন ছবির মতো ফুটে উঠেছে।
তারপর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম এখানের একটা cafeteria র উদ্দেশ্যে। cafeteria র নাম ছিল cafe cookies. লাইট হাউসের সামনেই আছে এই cafeteria. ভেতরের পরিবেশটা ছিল শান্ত, পরিষ্কার এবং সাজানো গোছানো। প্রত্যেকটা দেওয়াল এত সুন্দরভাবে সাজানো, দেখে সত্যিই মন ভরে যায়। পুরো জায়গাটা এবং সাথে প্রত্যেকটা টেবিল খুব সুন্দরভাবে সাজানো। আমরা এখানে 4টে আইটেম ট্রাই করেছিলাম: farm house pizza, veg submarine, burger, cappuccino. প্রত্যেকটা খাবারের স্বাদই ছিল অনবদ্য। পরিবেশটার কারণে সবকিছুই ছিল বেশি উপভোগ্য। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা Puri beach Market এর উদ্দেশ্যে রওনা দিলাম। এখানে অসংখ্য দোকান, জামা কাপড়, ব্যাগ, হাতে বানানো বিভিন্ন ঝিনুকের জিনিস, সাজা গোজা ও ঘর সাজানোর জিনিস এবং বিভিন্ন খাবার দোকানও আছে। তারপর সমুদ্রের কাছে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা আবার ফিরে এলাম হোটেলে। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার Day 3 ব্লগে।